নমস্কার আমার নাম সাংখান দাস কবি ভবনী প্রসাদ মজুমদারের লেখা কবিতা স্বাধীনতার মানে আমি স্বাধীনতা দিবস উপলক্ষে আবৃত্তি করছি সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা বন্যা হতে মায়ের সাথে কি কো সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তাwidehat কুচ্ছে পলসপরের যতো যে ছেলেরা টিনের হকার খাচ্ছে রোজ লোকের গুত লজেন্স খাবার যাবে কুচ্ছে তারাই লজেন্স ফ্রি যাদের মুখে সুচ্চ ওঠা গোলাপ ফুটার অমনি ওরা কি সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই চার তারাদের পরায় রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবতী স্বাধীনতার সঠিক মানে কজন সজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শিখন ছেড়া পাখির গানে নমস্কার